ঈদের দিন বাইক না থাকার কষ্টটা শুধু ওই ছেলেটাই বুঝে যে বাইক চালাইতে পারে অথচ তার কাছে বাইক নাই, অথবা যার একটা বাইক কেনার স্বপ্ন আছে অথচ কেনার সামর্থ্য নাই। ঈদের দিন আমাদের আনন্দের দিন, এদিনে আমরা সবাই চাই একটু ঘোরাফেরা করতে, একটু মজ মস্তি করতে। যদি সাথে একটা বাইক থাকে তাহলে বিষয়টা আরো সুন্দর হয়, আরও যদি একটা আইফোন থাকে তাহলে তো বিষয়টা লাজবাব। এইখানে যাব, ওইখানে যাব, বন্ধু বান্ধব নিয়ে ঘুরবো, ছবি তুলবো, কি একটা মজার বিষয়, তাই না? কিন্তু তারা খুবই অসহায় যাদের ভাই নিজেদের আইফোনও নাই, বাইকও নাই, আর সাথে বন্ধু বান্ধব থাকতেও যারা সঙ্গ দেয় না। আমাদের অনেক বন্ধু বান্ধবী আছে যাদের বাইক আছে, আইফোন আছে, তাদেরও অনেক বন্ধু বান্ধব আছে যারা একটু বড় লোক, বাট যারা একটু মধ্যবিত্ত না, তারা চাইলেও ওই বাইকওয়ালা ছেলের সাথে, বাইকওয়ালা বন্ধুর সাথে মিশতে পারে না। কেন পারে না? কেননা ওই বাইকওয়ালা ছেলেটা গরিবের ছেলের সাথে কখনোই মিশতে চায় না। বাইক না থাকার কষ্টটা এই কারণেই তারা কখনোই বুঝে না। সেই ছেলেটাই বুঝে যে ছেলেটার কখনো বাইক ছিল না। ছেলেটা যখন ঈদের দিন এইখানে ওইখানে ঘুরতে যাবে, এখানে ওইখানে গিয়ে 5 মিনিট দাঁড়াবে, তার বন্ধু বান্ধব তার সামনে দিয়ে বাইক নিয়ে ড্যাং ড্যাং করে এখানে যাবে, ওখানে যাবে, ঘুরতে যাবে, ঘুরবে ফিরবে, এখানে ওইখানে যাবে। এটা দেখার পর না ওই ছেলেটার অনেক কষ্ট লাগে, কিন্তু সে কখনো এটা বুঝতে দেয় না। এই কারণে ঈদের দিন তার আনন্দের দিন হওয়া সত্ত্বেও একটু হলেও তার মনের ভিতর একটা আঘাত লাগে, ইস যদি আমার একটা বাইক থাকতো তাহলে আমারও বন্ধু বান্ধব থাকতো, আমিও এখানে যাইতে পারতাম, আমিও এখানে যাইতে পারতাম। সো ভাই, যার বাইক আছে সেই কষ্টটা কখনোই বুঝবে না, কেননা বাইক না থাকার কষ্টটা একমাত্র বাইক যার নাই সেই বুঝে। সো সবার কাছে একটা রিকোয়েস্ট, যাদের ভাই ব্রাদার আছে বাইক নাই, বাইক চালাইতে পারে, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তোমার যদি বাইক থাকে ভাই, তাহলে ওই ছেলেটাকে অন্তত তোমার সাথে নিয়ে ঘুরো, ওই ছেলেটাকে অন্তত বাইকটা একটু চালাতে দিও, ওই ছেলেটাকে অন্তত তোমার সাথে একটু ঘুরতে নিয়ে যেও, তাহলে ওই ছেলেটার ঈদটাও অনেক সুন্দর কাটবে, অনেক ভালো কাটবে, তাহলে সেও ঈদের আনন্দটা উপভোগ করতে পারবে।